Tulip Siddiq যুক্তরাজ্য সরকারের অর্থ মন্ত্রণালয়ের অর্থনীতি বিষয়ক মিনিস্টার। তার আরেকটি পরিচয়, তিনি শেখ মুজিবের কন্যা শেখ রেহানার মেয়ে ও পালিয়ে যাওয়া প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোনের মেয়ে। টিউলিপ সিদ্দিক দুর্নীতি ও বাংলাদেশ থেকে টাকা লুট করার দায় নিয়ে শেষ পর্যন্ত পদত্যাগ করতে বাধ্য হয়েছে। আজকের পর্বে আমরা দেখব শেখ সিন্ডিকেটের তৃতীয় প্রজন্ম কিভাবে বাংলাদেশ থেকে অর্থ লুট করে দুর্নীতির টাকায় সম্পদের পাহাড় তৈরি করেছে বহির্বিশ্বে এবং কিভাবে ধরা খেল টিউলিপ সিদ্দিকী। ব্রিটিশরা এই উপমহাদেশ শাসন করে প্রায় 190 বছর। এরপর আসে পাকিস্তান। তারাও প্রায় 24 বছর শাসন ও লুট করে বাংলাদেশের জনগণ। মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে দেশ স্বাধীন হয়। এরপর আসে শেখ পরিবার। 1971 থেকে 24 সাল পর্যন্ত নানান সময় বাংলাদেশের মানুষকে শোষণ করে শেখ পরিবার, লুট করে দেশের সম্পদ, ধ্বংস করে এদেশের অর্থনীতি। শেখ পরিবারের এই লুটতরাজে শুধু শেখ মুজিব, শেখ রেহানা বা sheikh hasina নয়, যুক্ত ছিল শেখ পরিবারের ছোট থেকে বড় সকল সদস্য এবং শেখ পরিবারের আজ্ঞাবাহী সকল নেতাকর্মী। লুট করা এ সকল অর্থ সম্পদ বিদেশে নিয়ে আয়েশি জীবনযাপন করে তাদের পরিবার। অভিযোগ উঠে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে শেখ পরিবার $5 বিলিয়ন আত্মসাৎ করে এবং সেখানে টিউলিপ সিদ্দিকী বড় একটা অংশ নেয়। এই অভিযোগের তদন্ত করতে যেয়ে বের হয় দুর্নীতি করে শেখ হাসিনার ঘনিষ্ঠ এক আইনজীবীর কাছ থেকে যুক্তরাজ্যে ফ্ল্যাট উপহার নেয় টিউলিপ সিদ্দিকী ও তার বোন। লন্ডনের হ্যামস্টিড এলাকায় যে ফ্ল্যাট টিউলিপ সিদ্দিকী ব্যবহার করেন, সেই ফ্ল্যাট কেনা হয় সুকৌশলে এক অফশোর কোম্পানির নাম ব্যবহার করে। 1999 সালে বাংলাদেশের সাথে সম্পর্কিত একটি offshore company Harberton SA company Pedrock Ventures নামে আরেক ফার্মের কাছে $1,25,000 পাঠায়। 2005 সালে হারবার্টন SA company ভেঙে দেওয়া হয় এবং পরদিনই মঈন গনি নামে একজনের কাছে ফ্ল্যাটটি হস্তান্তর করে দেয় পেডরক। 2009 সালে মঈন গনি টিউলিপের বোন আজমিনার নামে ফ্ল্যাট হস্তান্তর করে। 2012 থেকে 16 সাল পর্যন্ত টিউলিপ তার বিদেশি স্বামীকে নিয়ে সেই ফ্ল্যাটে বসবাস শুরু করেন এবং সেই ফ্ল্যাটের অ্যাড্রেসও সে ব্যবহার করে। পরবর্তীতে তার বোন 6,50,000 পাউন্ডে সেই ফ্ল্যাটটি বিক্রি করে। যখন বাংলাদেশের নানান দুর্নীতি ও লুটের সাথে টিউলিপ সিদ্দিকীর নাম আসে এবং যুক্তরাজ্যেও ফ্ল্যাট কেলেঙ্কারিতে তার নাম স্পষ্ট হতে থাকে, তখন নানান মহল থেকে তাকে বহিষ্কারের দাবি উঠে। এর মাঝেও টিউলিপ সিদ্দিকী মিথ্যা দাবি করেন যে শেখ হাসিনার সাথে তার কোনো রাজনৈতিক সম্পর্ক নেই। এরপরেই আন্তর্জাতিক নানান মিডিয়ায় বড় করে আসে কিভাবে 2009 সালে টিউলিপ সিদ্দিকী শেখ হাসিনার সাথে বাংলাদেশে নির্বাচনী প্রচারণায় অংশ নেয় এবং এ বিষয়ে সেই সময় ব্লগও লিখেছিলেন টিউলিপ।
এ প্রসঙ্গে প্রফেসর ইউনূসের ইন্টারভিউ নেয় বিদেশি পত্রিকা সানডে টাইমস। সেখানে তিনি বলেন, শেখ পরিবার যা করেছে তাকে শুধু ডাকাতি বলা যায়। টিউলিপ সিদ্দিকীর উচিত এর জন্য ক্ষমা চাওয়া। এছাড়া আরও নানান দুর্নীতির অভিযোগে একে একে বের হতে থাকে, যেমন বিনামূল্যে ক্রিকেট বিশ্বকাপের ম্যাচ দেখেছেন ভাই বোন ও awami league এর এমপি নিয়ে, পূর্বাচলে অনিয়ম করে প্লট বাগিয়েছেন টিউলিপ সিদ্দিকী সহ শেখ পরিবারের অনেক সদস্য। এই সব অভিযোগে যুক্তরাজ্য সরকারের বিরুদ্ধে নানান প্রান্ত থেকে চাপ আসতে থাকে। শেষমেশ টিউলিপ সিদ্দিকী দুর্নীতির অভিযোগ মাথায় নিয়ে পদত্যাগ করতে বাধ্য হয়। এরপরে ইলন মাস্কও যুক্তরাজ্যের রাজনীতিকে খোঁচা দিয়ে টিউলিপ সিদ্দিকীকে নিয়ে একটি পোস্ট করেন টুইটারে। সেখানে তিনি লিখেন, দুর্নীতি বিরোধী নেতাই দুর্নীতিতে অভিযুক্ত। এর মধ্য দিয়ে শেষ হলো টিউলিপ সিদ্দিকীর চ্যাপ্টার। কিন্তু শেখ পরিবারের দুর্নীতির গল্প লিখলে হাজার পর্ব পার হয়ে যাবে। প্রতিটি শেখ সদস্যই দুর্নীতির সাগরে নিমজ্জিত, লুট করেছে বাংলাদেশের মানুষের সম্পদ। আর এসব করিয়ে sheikh hasina সারা জীবন প্রতিশোধ নিয়েছে বাংলাদেশের মানুষের উপর। যখন প্রয়োজন মিথ্যা অভিনয়, মায়া কান্না বা বাবার নাম বিক্রি করেছে। এর পরের পর্বে শেখ সিন্ডিকেটের অন্য সদস্যের দুর্নীতির ফিরিস্তি নিয়ে হাজির হব আমরা। আমাদের এই চ্যানেলটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।